ভাবুন তো, আপনার মাথা হুট করেই ব্যথা শুরু হলো, ধুকপুক করছে, চোখ ভারী, মাথা ঘুরছে, কাজ করতে পারছেন না, একেবারেই অচল। এখন যদি আমি আপনাকে বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি আমল শিখিয়েছেন যা আপনি আপনার মাথার উপরে হাত রেখে পড়বেন আর আল্লাহর রহমতে ব্যথা মুহূর্তেই হালকা হতে শুরু করবে। এই আমল হয়তো আপনি জানেন, হয়তো জানেন না, কিন্তু আপনার জীবনের যে কোনো মুহূর্তেই এটি উপকারে আসবে ইনশাআল্লাহ। যেন আপনার নিজের হাতে একটি আল্লাহর অনুমোদিত চিকিৎসা। চলুন একটি আমলের গভীরে ঢুকি যা আপনার মাথা ব্যথার স্থায়ী সঙ্গী হতে পারে। মাথা ব্যথা এটি শরীরের ক্লান্তি, দুশ্চিন্তা কিংবা শয়তানের ওয়াসওয়াসা সব কিছুর মিলিত ফল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি শক্তিশালী দোয়া শিখিয়েছেন যার মাধ্যমে শুধু ব্যথাই কমে না, বরং অন্তরেও নামে প্রশান্তি। সুবহানাল্লাহ। নাম্বার 1, আমলটি আমরা কিভাবে করব? প্রথমে যেখানে ব্যথা হচ্ছে, মাথার যে পাশে, যেখানেই হোক সেই জায়গায় আলতো করে আপনার ডান হাত রাখুন। চাপ দিতে হবে না, শুধু স্পর্শ রাখুন। এতে শরীর আর মন দুটোই শান্ত হয়। নাম্বার 2, নিচের দোয়াটি পড়ুন। দোয়াটি হলো আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। অর্থ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই তার ক্ষমতার মাধ্যমে সেই কষ্ট থেকে যা আমি অনুভব করছি এবং যা আমি আশঙ্কা করছি। এই দোয়া শুধু ব্যথার উপরে নয়, এটি আল্লাহর কাছে সরাসরি সাহায্য চাওয়ার একটি আবেদন। যেখানে মানুষ অসহায়, সেখানে আল্লাহর কুদরতেই হচ্ছে আসল শক্তি। নাম্বার 3, এই দোয়াটি কতবার পড়বেন? দোয়াটি 3বার, 5বার, 7বার পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মানুষ আল্লাহর কাছে এভাবে আশ্রয় চায়, আল্লাহ তাকে সেই কষ্ট থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। নাম্বার 4, এটি কেন কাজ করবে? প্রথম কারণ, আল্লাহর নামের বারাকা মানুষের মনকে শান্ত করে, স্ট্রেস কমায়, ব্যথা হালকা করে দেয়। দ্বিতীয় কারণ, হাত রাখা নিজেই একটি থেরাপি। এটি দেহকে বলে শান্ত হও, আর দোয়া বলে আল্লাহ আমাকে সাহায্য করুন। দুইয়ের মিলনেই আসে প্রশান্তি। সুবহানাল্লাহ। অনেক মানুষ এই দোয়া পড়ে সাথে সাথে আরাম পেয়েছেন। কেউ কেউ বলেছেন যখন ট্যাবলেট কাজ করেনি, এই দোয়া তাদের কষ্ট লাঘব করেছে।
সুবহানাল্লাহ। অবশ্যই সব কিছু আল্লাহর ইচ্ছায়, তবে আমলটি নিয়মিত করলে ফল পাওয়া যায়। তাই প্রিয় দর্শক, যখনই মাথাব্যথা শুরু হবে, দৌড়ে ট্যাবলেট খাওয়ার আগে চেষ্টা করুন এই একটি আমল করার জন্য। ব্যথার জায়গায় হাত রাখুন, দোয়া পড়ুন আর আল্লাহর কাছে সাহায্য চান। বিশ্বাস রাখুন, এটি আপনার জন্য বাস্তবেই কাজ করবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অন্যদেরও শেয়ার করুন, হয়তো কারো উপকারে আসবে ইনশাআল্লাহ।